আমি সে সময় ঢাকাতেই ছিলাম। মেট্রো রেল স্থাপনার যে কাজগুলো, সেই কাজগুলো খুব কাছে থেকেই দেখেছি। আর দেখেছি যে সেখানকার যে কাজের গতি ছিল, বিদেশি অনেক পর্যটক এসে কিন্তু আমাদের এই কাজগুলো কাছ থেকে দেখেছে এবং এরকম একটা বড় স্থাপনা যে বাংলাদেশে হচ্ছে, এটা আমরা প্রথমে কল্পনা করতে পারিনি যে ঢাকা শহরের উপর দিয়ে এরকম একটা মেট্রো রেল হবে এবং এই মেট্রো রেল বাংলাদেশে আদৌ চলবে কিনা বা এটার পরিধি এরকম একটা বড় পরিধিতে রূপান্তর হচ্ছে। অনেক ঘরবাড়ি অধিগ্রহণ হচ্ছিল, অনেক জমি জমা অধিগ্রহণ হচ্ছিল, অনেক মার্কেট ভাঙা পড়েছে, মসজিদ, মন্দির, অনেক বড় বড় ভবন পর্যন্ত ভাঙা পড়েছে এই মেট্রো রেলের কারণে। তো আমি তখন উত্তরায় ছিলাম। ব্যক্তিগতভাবে আমি যেটা দেখেছি যে উত্তরা থেকে শুরু করে কারওয়ান বাজার পর্যন্ত সে সময় আমি দেখেছি যে মেট্রো রেলের যে পরিধিটা আমি দেখেছি, এটা একটা বিশাল একটা স্থাপনা। এবং যখন এটা কমলাপুর পর্যন্ত যখন এটার পরিধি গেল এবং এটার যখন একটা মানে প্রকাশ্যে দিবালোকের মতো একটা পরিষ্কার হয়ে গেল, এটা দৃশ্যমান হয়ে গেল, তখন কেন যেন আমার কাছে মনে হলো যে যেভাবেই হোক, যেমন করে হোক, মেট্রো রেলটা বাংলাদেশে আসলে হলো। এবং কেন যেন গর্বে বুকটা ফেটে যাচ্ছিল যে বাংলাদেশে এরকম আসলে যারা আমরা দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটি, তাদের কাছে কিন্তু দেশটা বড় কিছু নয়, অনেক ছোট একটি দেশ আমার কাছে মনে হয়। এবং ঢাকা শহরে এত মানুষের বসবাস, কিন্তু ঢাকা শহরটা কিন্তু খুব বেশি বড় একটা শহর যে তা নয়। অনেক লোকের এখানে বসবাস, অনেক জরাজীর্ণ একটা এলাকা, কিছুটা বসবাসের অযোগ্য কিছু কিছু জায়গা আছে। এবং অনেক শহর বিজ্ঞানীরা বলে থাকেন ঢাকা শহর কিন্তু বসবাসের জন্য অযোগ্য। কিন্তু এই যে বসবাসের জন্য অযোগ্য একটি শহরের মধ্যে যোগ্যতম একটা স্থাপনা তৈরি হলো ঢাকা মেট্রো রেল। এই মেট্রো রেলে যখন আমি প্রথম উত্তরা থেকে চড়ে যখন কিনা আমি মিরপুর আসলাম, কয়েক মিনিটের মধ্যে আমি চলে এসেছি। 2.5 ঘন্টার পথ, যেখানে 2.5 ঘন্টার পথ বলতে যানজট প্রচুর থাকার কারণে উত্তরা থেকে অনেক ভোগান্তি পেয়ে আমাদেরকে মিরপুরে আসতে হতো। 2 থেকে 2.5 ঘন্টা এরকম সময় লাগতো। নর্মালি যেখানে 40 মিনিট 50 মিনিট সময় লাগার কথা, সেখানে কিন্তু আমরা 2.5-3 ঘন্টায় কিন্তু আমরা কিন্তু মিরপুর চলে আসতাম। তো এই যে মেট্রো রেল নিয়ে কথা বলার উদ্দেশ্য হচ্ছে মিরপুর 10 এবং শেওড়াপাড়ায় মেট্রো রেলের যে পরিস্থিতি, স্টেশন দুটোর যে ধ্বংসাত্মক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেটা দেখে আসলে কেন যেন মনে হলো যে এটা না করলেও মনে হয় হতো। খুব কষ্ট লেগেছে যে এত সুন্দর একটি স্থাপনা, মানুষের দুর্ভোগ পোহাতে যে স্থাপনাটি অনেক সহায়ক ভূমিকা পালন করে যাচ্ছিল, সেই স্থাপনাটার এমন হাল দেখে কেন যেন মনে হচ্ছিল যে নিজের ভিতরের কোনো একটা অংশ যেন ফেটে গেছে, চৌচির হয়ে গেছে। হয়তোবা সেটা সেরে উঠবে, কিন্তু ক্ষতটা অনেক দিন রয়ে যাবে, ইতিহাস হয়ে থাকবে। এটা না করলে হয়তো বা পারা যেত। যে পক্ষেই করুক না কেন, যেভাবেই করুক না কেন, কিছু কিছু স্থাপনার কথা হয়তো বা নিজের করে চিন্তা করতে হবে যে এই স্থাপনাটা আমার, এই স্থাপনাটা কারো নয়, এই স্থাপনাটা সরকারের নয়, এই স্থাপনাটা কোনো পক্ষের নয়, রাজনৈতিক অপোজিশনের নয়, এই স্থাপনাটা আমার নিজের, এটাকে ভাবতে হবে। কিছু কিছু স্থাপনাকে এরকমটাই ভাবা উচিত বলে আমি মনে করি। বাংলাদেশের যে সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলো আমার, আপনার, সবার সম্পত্তি। এগুলোকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব অবশ্যই আপনার, আমার, সবার।